Hey everyone, আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে একটা সেন্টেন্স দিয়ে আমরা অনেকগুলো সেন্টেন্স ক্রিয়েট করতে পারি। So let's get started. Are you ready?
Yes, sir.
আমি যাই।
I go.
আমি যাই না।
I don't go.
আমি কি যাই?
Do I go?
আমি কি যাই না?
Uh, don't I go?
আমি কখন যাই?
When do I go?
আমি কিভাবে যাই?
How do I go?
আমি কোন সময় যাই?
When or what time do I go?
আমি গিয়েছিলাম।
I went.
আমি যাইনি।
I didn't go.
আমি কি গিয়েছিলাম?
Did I go?
আমি কি যাইনি?
Didn't I go?
আমি কার সাথে গিয়েছিলাম?
With whom uh, did I go?
ওকে, আমি কোথায় গিয়েছিলাম?
Where did I go?
আমি কিভাবে গিয়েছিলাম?
How did I go?
আমি যাব।
I'll go.
আমি যাব না।
I won't go.
আমি কি যাব?
Will I go?
আমি কি যাব না?
Won't I go?
আমি কোথায় যাব?
Where will I go?
আমি কিভাবে যাব?
How will I go?
আমি কখন যাব?
When will I go?
আমি কোন সময় যাব?
When, what time will I go?
আমি কার সাথে যাব?
With whom I will I go?
Sorry, with whom will I go?
With whom will I go?
And আমি যেতে পারি।
I can go.
আমি যেতে পারি না।
I can't go.
আমি কি যেতে পারি?
Can I go?
আমি কি যেতে পারি না?
Can't I go?
আমি যেতে পারতাম।
I could go.
আমি যেতে পারতাম না।
I couldn't go.
আমি কি যেতে পারতাম?
Could I go?
আমি কি যেতে পারতাম না?
Couldn't I go?
আমার যাওয়া উচিত।
I should go.
আমার যাওয়া উচিত নয়।
I shouldn't go.
আমার কি যাওয়া উচিত?
Uh, Should I go?
আমার কি যাওয়া উচিত নয়?
Shouldn't I go?
আমার যাওয়া দরকার।
I need to go.
আমার যাওয়া দরকার নেই।
I need I needn't to go.
I needn't to go or I don't need to go.
To go. I don't need to go.
Okay, alright, okay. আমি যেতে অভ্যস্ত।
I am used to going.
I'm used to going. And আমি যেতে অভ্যস্ত ছিলাম।
I used to go.
I used to go. Right? All the best. Please clap up.